ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়নের কালাপাগলা বাজার থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। হালুয়াঘাট উপজেলার বিভিন্ন ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদের সাথে কথা বলি এবং পাখির চোখে দেখাই ওই এলাকার ইতিহাস ঐতিহ্য। আজও তার ব্যতিক্রম নয়, আজ আমি এসেছি কালাপাগলা বাজারে এবং আজ জানাবো এই কালাপাগলা বাজারের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে। তো আমি এখন একটু ড্রোনটা ফ্লাই করি এবং পাখির চোখে আপনাদের দেখাই যে কালাপাগলা বাজারের সৌন্দর্য এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের জানাবো।
কালাপাগলা বাজার ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার জুগলি ইউনিয়নের একটি পুরনো বাজার। স্থানীয় মুরব্বীদের তথ্য মতে বাজারটি দেশ স্বাধীনের আগের বাজার। বাজারটি নামকরণের পেছনে ইতিহাস সম্পর্কে মুরব্বীরা বলেন, এই বাজারটিতে বিশাল আকৃতির কয়েকশো বছরের পুরনো একটি বৃষ্টি গাছ ছিল। গাছের নিচে কালো বর্ণের এক পাগল থাকত, তাকে সবাই কালো পাগল বলে ডাকত। পরবর্তীতে তার নামানুসারেই বাজারটির নামকরণ করা হয় কালাপাগলা বাজার। এখনও এ বাজারে 2 থেকে 3 জন পাগল সবসময় থাকেন। বাজারটি ধান কেনা বেচার জন্য প্রসিদ্ধ ছিল। বিভিন্ন এলাকা থেকে পাইকাররা এ বাজারে ধান ক্রয় করত। বাজারটি হালুয়াঘাট সীমান্তের শেষ প্রান্তে, বুড়িবোগাই নদীর ওপারে নালিতাবাড়ী উপজেলার ভালুকাকুড়া ও সোহাগপুর গ্রাম। যাক, বাজারটি বর্তমানেও খুব জমজমাট। সোমবার সাপ্তাহিক হাট বসে। বিভিন্ন এলাকা থেকে ভ্রাম্যমাণ দোকানিরা এ বাজারে আসেন। তবে ধান আর আগের মতো এ বাজারে আসে না। হালুয়াঘাট পর্যন্ত পাকা রাস্তা হওয়ার পর কৃষকরা হালুয়াঘাট বাজারে ধান কেনা বেচা করেন। বাজারে সুন্দর একটি মসজিদ রয়েছে, পাশাপাশি একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। বাজারের পশ্চিমে ভালুকাকুড়া ও সোহাগপুর গ্রাম, উত্তরে রয়েছে জয়মঙ্গল গ্রাম, পূর্বে জুগলি ও দক্ষিণে নিজপাড়া গ্রাম। তবে খুব ভালো নেই এ এলাকার মানুষ। গেল 10 বছর আগে কালাপাগলা গ্রামে হওয়া রানা ফার্ম এন্ড হ্যাচারী নামে একটি কারখানা এ এলাকার মানুষের সুখ শান্তি কেড়ে নিয়েছে। ফার্মে প্রায় 8 লাখ লেয়ার মুরগির বর্জ্য ও কেমিক্যাল মেশানো দুর্গন্ধযুক্ত পানি ফার্মের ভেতর করা কয়েকটি পুকুরে প্রথমে সংরক্ষণ করে রাখা হয়। এরপর পুকুরগুলো নোংরা পানিতে ভরে গেলে ফার্ম থেকে বুড়িবোগাই নদীর সাথে সংযোগ করা ড্রেনের মাধ্যমে তা নদীতে ফেলা হয়। যখন পানিগুলো পুকুরে জমিয়ে রাখা হয় তখন হালুয়াঘাট কালাপাগলা রাস্তায় দুর্গন্ধে চলাচল করা কঠিন হয়ে পড়ে। আর যখন পানিগুলো নদীতে ছেড়ে দেওয়া হয় তখন নদীর পানি কালো হয়ে যায়। নদীতে থাকা মাছগুলো মরে ভেসে ওঠে। আশেপাশের মানুষের কি যে অসহনীয় কষ্ট তা বলে বোঝানো যাবে না।
একরকম দুর্গন্ধের সাথে যুদ্ধ করে টিকে আছে এই এলাকার মানুষ। পানিবাহিত নানা রোগে আক্রান্ত নদীপাড়ের মানুষ। এ বিষয়ে যাদের ব্যবস্থা নেওয়ার কথা তারা সবাই যেন চুপ হয়ে আছেন। ফলে রানা ফার্ম কর্তৃপক্ষ এ এলাকার মানুষকে মানুষ মনে করছেন না। এ এলাকায় যদি কেউ যান, আমি নিশ্চিত মাছের যন্ত্রণায় বসে থাকতে পারবেন না। এভাবে মানুষকে কষ্ট দিয়ে পরিবেশ নষ্ট করে একটি কারখানা তাদের ব্যবসা চালিয়ে যাচ্ছে। আশা করি এ বিষয়ে স্থানীয় প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর পরিবেশ ও জীববৈচিত্র্য ধ্বংসকারী রানা ফার্ম এন্ড হ্যাচারির বিরুদ্ধে দ্রুত আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। একটি কারখানা এলাকাকে সমৃদ্ধ করে, মানুষের কর্মসংস্থান সৃষ্টি করে, তবে সেটি যদি কয়েক গ্রামের মানুষের ক্ষতির কারণ হয় তাহলে সেটি নিশ্চয়ই মঙ্গলজনক নয়। যাক, আবারও কালাপাগলা বাজারে ফিরে আসি। বাজারটিতে এখনও একটি বড় বৃষ্টি গাছ আছে, যা বাজারটিকে ছায়া দিয়ে রেখেছে। সরকারিভাবে নির্মিত কয়েকটি শেডঘর আছে। বর্তমানে মানুষ বাড়ছে, মুড়ে মুড়ে দোকান হচ্ছে, ফলে পুরনো বাজারগুলো গুরুত্ব হারাচ্ছে। কারা কারা এ বাজারটি ভিজিট করেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কালাপাগলা বাজারের ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে আপনাদের সাথে কথা বললাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনাদের অতি নিকটে ধারাবাজারে ইসলামী শরিয়া ভিত্তিক পরিচালিত নারী পুরুষ আলাদা চিকিৎসার সমন্বয়ে গঠিত ইসলামী মডেল হাসপাতাল।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।